আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম একটা রান্না নিয়ে। রান্না তো করবই, সাথে করব অনেক গল্প। তো আজকে রান্না করব একটু হাঁসের মাংস। আমাদের এখানে তো আসলে ফ্রেশ হাঁস কিনতে পাওয়া যায়, বাট আমার এই হাঁসটা ফ্রোজেন হাঁস। আমি যে কারণে হাঁসটা আমি সুন্দর করে ধুয়ে একটু টক দই লবণ মেখে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা। তারপরে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এর জন্য আমার লাগছে আদা রসুনের পেস্ট, একটু ফ্রেশ গরম মশলা এখানে আমি নিয়ে নিয়েছি, কিছু পেঁয়াজ কুচি, একটু টমেটো, একটু তেজপাতা, দারচিনি, একটু এলাচ, লবণ। আর এদিকে আমার থাকছে কিছু বেসিক মশলা, হলুদ মরিচ, ধনিয়া জিরা। চলেন আপনাদেরকে সাথে নিয়েই রান্নাটা করি। অনেকদিন পরেই আপনাদের সামনে একটা রান্না নিয়ে এসেছি। রান্না করতে করতে চলেন অনেক কথা হবে আপনাদের সাথে। হ্যাঁ, আমি একটু সময়টাকে বাঁচানোর জন্য আমি কড়াইতে তেলটা দিয়ে রেখেছি। আমার কিন্তু আসলে হাঁসের মাংসের আরেকটা চমৎকার একটা রেসিপি আছে আমার ইউটিউব চ্যানেলে। আপনারা ইচ্ছা করলে হাঁসের মাংস ওই রেসিপিতেও কিন্তু আপনারা রান্না করতে পারেন। আমি প্রথমে দিয়ে দিচ্ছি একটু দারচিনি, এলাচ, একটু তেজপাতা। আসলে সারাদিন এত ব্যস্ত ছিলাম, সারাদিন কাজের পরে বাসায় ফিরে শাওয়ার টাওয়ার করে সব রান্নার জন্য সব কিছু গুছায় তারপরে আসতে হলো রান্না করতে। এই হচ্ছে আমাদের প্রবাস জীবন, কিছুই করার নাই, আমরা মেনে নিয়েছি।
এখন আমি এতে দিয়ে দিব আমার পেঁয়াজ কুচি এবং টমেটো স্লাইস। আমার ঘরে আগে থেকেই একটু টমেটো স্লাইস করা ছিল, সেটাকেই ব্যবহার করে ফেললাম। পেঁয়াজ এবং টমেটোটা নরম হওয়ার জন্য আমি একটু দিয়ে দিচ্ছি লবণ। আমার পেঁয়াজটা নরম হতে থাক, ততক্ষণ আপনারা আমার সাথেই থাকুন। আমি ফিরছি খুব শর্ট টাইমে। আমি চলে এলাম। বেশ ভালো নরম হয়ে গেছে আমার পেঁয়াজ এবং টমেটো। এখন আমি এতে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এখন আমি এতে একে একে দিয়ে দিব হলুদ মরিচ এবং ধইনা জিরার গুঁড়া। উঁচু করে 1 টেবিল স্পুন, প্রায় 2 টেবিল স্পুন দিয়ে দিলাম মরিচের গুঁড়া। 2 চা চামচের মতো দিয়ে দিলাম ধনে গুঁড়া। 2 টিস্পুনের মতো দিয়ে দিলাম জিরে গুঁড়া। আমি এতে এখন একটু দিয়ে দিব পানি, আদারওয়াইজ আমার মশলাটা পুড়ে যাবে। এখন আমি মশলাটা ঢেকে মিডিয়াম আঁচে একটু একটু করে মশলাটা কষিয়ে নিব। আমি ফিরছি খুব শর্ট টাইমে। আমার মশলাটা খুব ভালো কষানো হয়ে গেছে। খুব সুন্দর ফ্লেভার বেরিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব আমার হাঁসের মাংস। এখন আমাকে মাংসটা মিডিয়াম আঁচে খুব ভালো করে কষাতে হবে। এখন আমি এতে দিয়ে দিব আমার স্পেশাল গরম মশলা।
যেহেতু হাঁসের মাংসে একটা স্ট্রং গন্ধ থাকে, যে কারণে আমি আমার গরম মশলাটার মধ্যে আমি একটু জায়ফল, জয়ত্রী, বড় এলাচ সব কিছুই আমি অ্যাড করেছি। অর্ধেকটা মশলা আমি দিয়ে দিলাম গরম মশলা, বাকি স্পুনের মতো আমি রেখে দিলাম, এটা আমি নামানোর আগ দিয়ে দিয়ে দিব। মাংসটাকে আমি এখন মিডিয়াম আঁচে খুব ভালো করে কষিয়ে নিব। এই ফাঁকে আমি একটু গরম পানি বসিয়ে আসি, আর আপনারা আমার সাথেই থাকুন, কোথাও যাবেন না। আমার মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন এতে অ্যাড করে দিব গরম পানি। হাঁসের মাংস সেদ্ধ হতে কিন্তু বেশ সময় লাগে, তো আমি জালটাকে এখন মিডিয়াম করে মাংসটা সেদ্ধ হতে দিব। আর চলেন এই সুযোগে আমরা বাইরে বসে একটু গল্প করি আর চা খাই। চলে এলাম আপনাদের সঙ্গে গল্প করতে করতে একটু চাটা খাই, আর ওদিকে হাঁসের মাংসটা হতে থাকে। অনেকদিন আসলে গল্প হয় না, এই তো আর কি। আপনারা বেশি বেশি আমার ভিডিওগুলো দেখছেন তো, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আশেপাশে বন্ধু বান্ধব সবাইকে বলবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। সবসময়ই বলি, বারে বারেই বলি। আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটা জিনিস শেয়ার করব। আজকে আমার জীবনের একটা বাস্তব একটা গল্প বলি আপনাদের। এখান থেকে আমি অনেক কিছু শিখেছিলাম এই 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 ঘটনা থেকে। তো সেটা সম্ভবত 2002, একদম 2002-র শুরুর দিকের ঘটনাটা। আমাদের একটা নাটকের শুটিং হচ্ছিল। নাটকটা ছিল হচ্ছে আমাদের ডিএ তায়েব ভাইয়ের, এবং নাটকটা ডিরেকশন দিয়েছিলেন নজরুল কোরেশি ভাই। এবং পুরো নাটকের শুটিংটা হয়েছিল আমাদের ডিএ তায়েব ভাইয়ের বাড়িতে, গ্রামের বাড়িতে। তো আমাদের বিশাল টিম নিয়ে আমরা প্রায় 7 দিন, এক সপ্তাহ আমাদের শুটিংটা হয়েছিল। আমরা 7 দিনের জন্য পুরা বিশাল টিম নিয়ে আমরা চলে যাই ডিএ তায়েব ভাইদের বাড়িতে। তো যাই হোক, ওখানে আমাদের এটা একটা 9 পর্বের একটা ধারাবাহিক একটা নাটক ছিল। তো সেই নাটকে যেহেতু ধারাবাহিক নাটক, বিগ কাস্টিং, অনেক আর্টিস্ট, তার ভেতরে আমার উল্লেখযোগ্য কাজ করেছিলেন মিতানুর আপা, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, কাজল আপা, আমি, ডিএ তায়েব ভাই, আরও অনেকে বিশাল। আমার এখনও ওদের অনেকের নাম আমার মনে নাই, জাস্ট আমার মেইন মেইন কয়েকজন কাস্টিং, মেইন মেইন কয়েকজনের কথাই আমার মনে পড়ে। তো যাই হোক, এটা সম্ভবত দ্বিতীয় দিন অথবা তৃতীয় দিন শুটিংয়ের। আমাদের রাতে আমাদের একটা সিকোয়েন্স ছিল, সেটা হচ্ছে ঘরের ভেতরে অন্ধকার ঘরে হারিকেনের আলোতে একটা শট নেওয়া হবে। তো আমাদের ওই শটটা আমাদের তিনজনের একসাথে, তার মানে কাজল আপা, মিতানুর আপা, উনারা তো আমার অনেক সিনিয়র, অনেক সিনিয়র। আর আমাদের সময় আমরা না সিনিয়রদের আমরা প্রচণ্ড রকম রেসপেক্ট করতাম। তো একটা সিকোয়েন্স এরকম যে ওনাদের দুজনের সঙ্গে আমাকেও স্ক্রিন শেয়ার করতে হবে। তো ঠিক একটা পড়ার টেবিলে মাঝখানে একটা হারিকেন, আমরা তিনজন টেবিলের উপরে বসা, কোনো ডায়লগ নাই কিন্তু জাস্ট এক্সপ্রেশন দিতে হবে। বাট আমার তো অবস্থা খুবই খারাপ যে আমি নাটক করছি, ওনাদের সঙ্গে কাজ করছি, বাট আমরা তিনজন একসাথে স্ক্রিন শেয়ার করবো একই ফ্রেমে, এটা ছিল আমার জন্য খুবই ভয়ঙ্কর একটা জিনিস। তো আমি তো প্রচণ্ড রকম নার্ভাস, এদিকে সেট টেট সব রেডি করা হচ্ছে, আমরা মেকআপ রুমে বসে আমরা তিনজন গল্প করছি, আমরা কে কিভাবে রিয়াকশন দিব আমরা আলোচনা করছি। বাট আমার বারে বারে আমার মনে হচ্ছে ঘাম ছুটে যাচ্ছে যে আমি কিভাবে মিতা আপার সাথে, কাজল আপার সাথে আমি কিভাবে একই ফ্রেমে আমি স্ক্রিন শেয়ার করব, আমার এত ভয় লাগছিল।
তো যাই হোক, একটা সময় আমি বলেই ফেললাম যে মিতাপা, আমি প্রচণ্ড রকম নার্ভাস হয়ে যাচ্ছি, আমি জানি না আমি কিভাবে আমি এক্সপ্রেশনগুলো দিব। তো দেখেন ওনারা কত বড় মাপের শিল্পী, আমাকে জিনিসটাকে ইজি করার জন্য উনি আমাকে এত সুন্দর একটা কথা বললেন, এবং জীবনে, বাস্তব জীবনে আমি কথাটা অনেক মিল খুঁজে পেয়েছি পরবর্তীতে। উনি আমাকে সহজ করার জন্য উনি আমাকে বলল যে দেখ, এটা তো একটা ক্যামেরা, তাই না? ক্যামেরার সামনে তুই যখন শুটিং করবি তখন দেখ ক্যামেরাটা তো তোর শুধু একটা দিকই তোর দেখা যাবে, একটা দিকই সে কিন্তু ধারণ করবে, একটা দিকই মানুষ দেখবে ক্যামেরাটা। পেছনে আশেপাশে কোনো কিছুই কিন্তু ক্যামেরাতে ধরা পড়ে না। তার মানে ক্যামেরায় অভিনয় করা অনেক সহজ। অথচ দেখ বাস্তব জীবনে আমাদের চারিপাশে কোনো কিছু আড়াল করার কিন্তু কিছু নাই। তো আমরা বাস্তব জীবনে আমরা হাজার হাজার মানুষের সামনে বিশাল প্ল্যাটফর্মে আমরা সারাক্ষণ বাস্তব জীবনে আমরা অভিনয় করে যাচ্ছি। আমাদের জীবনের দুঃখ কষ্ট এগুলোকে আমরা আড়াল করে রেখে আমরা হাসি মুখে সব কিছু করে যাচ্ছি। মানুষ কি বুঝতে পারে বল যে আমাদের ভেতরে কোনো কষ্ট আছে? আর তো সেখানে যদি বাস্তব জীবনে যদি আমরা এত ভালো পারফর্ম করতে পারি, আমাদের জীবনের দুঃখ কষ্ট বেদনা সমস্ত কিছুকে আমরা হাজার হাজার মানুষের চোখকে আড়াল করে আমরা যদি সুন্দরভাবে যদি পারফর্ম করে যেতে পারি, আর এটা তো সামান্য একটা ক্যামেরা, এটাতে তুই পারবি না? <laughs> এটাতে আরো ভালো পারবি। বিশ্বাস করবেন না যে তখন কিছুটা সময়ের জন্য হলেও আমি প্রচণ্ড রকম সাহস পাই। এবং যাই হোক, আমরা তিনজনে স্ক্রিন শেয়ার করি, আমরা খুব সুন্দরভাবেই আমাদের শুটিংটা শেষ হয়ে যায়। কিন্তু পরবর্তীতে যখন মিতা আপু এত হাসি খুশি একটা মানুষ ছিল, জীবনে বুঝতেই পারিনি মানুষটার জীবনে যে এত কষ্ট, এত বেদনা, একটা সময় যে উনি আমাদের সবাইকে ফাঁকি দিয়ে উনি যে চলে যাবেন, এটা আমরা কখনোই বুঝতে পারিনি।
সেই দিন উনি যেদিন চলে গেছেন সেই দিন আমি বুঝতে পেরেছিলাম যে উনি বাস্তব জীবনেও উনি কত বড় মাপের একজন অভিনেত্রী ছিলেন, যে বাস্তব জীবনেও উনি ওনার এত কষ্ট বেদনা সমস্ত কিছুকে উনি আড়াল করে কি সুন্দরভাবে হেসে খেলে উনি আমাদের সামনে উনি সময়গুলো পার করে গেছে। এবং যখন চলে যাবার সময় কত মান অভিমান নিয়ে উনি চলেও গেলেন। তো এইটা একটা ভালো একটা জিনিস আমি আমার জীবনে আমি শিখেছি, সত্যি কথা, যে সত্যি সত্যিই কিন্তু আমরা বাস্তব জীবনে অনেক বেশি অভিনয় করি, অনেক বেশি। আমাদের জীবনে অনেক বড় বড় কষ্ট, বেদনা, দুঃখ সব কিছুকে আমরা আড়াল করে রেখে আমরা কিন্তু দেখি কত সুন্দর পারফর্ম করে যাচ্ছি, তাই না? <laughs> তাহলে তো আমরা অনেক বড় অভিনেত্রী, তাই না? যারা পর্দার সামনে অভিনয় করে তাদের চেয়ে বাস্তব জীবনে আমরা যারা অভিনয় করছি আমরা অনেক বড় মাপের অভিনেত্রী। <laughs> যাই হোক, শেয়ার করলাম আপনাদের সাথে এই জিনিসটা। সত্যি সত্যি আমাদের চারপাশে এরকম অনেক মুখ আছে জানেন, যারা প্রতিনিয়ত নিজেদের কষ্টগুলোকে এভাবে আড়াল করে, আমাদের কাছ থেকে আড়াল করে রেখে তারা এই এত বড় প্ল্যাটফর্মে, এত বড় রঙ্গমঞ্চে তারা প্রতিনিয়ত অভিনয় করে যাচ্ছে। আমরা কিন্তু কেউ জানি না তাদের ভেতরের কষ্ট, দুঃখ। ভাবলেই অবাক লাগে জানেন। <laughs> যাই হোক, অনেক কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমার জীবনের একটা ছোট্ট একটা স্মৃতি শেয়ার করলাম, যে এখান থেকেও আমি অনেক কিছু শিখেছি জানেন, অনেক কিছু শিখেছি। এবং বাস্তব জীবনে আসলেই <laughs> অনেক অভিনয়ই আমাদের করতে হয়। <laughs> তো ঠিক আছে, চলেন দেখি রান্নাটার কি অবস্থা। <laughs> আসেন একটু দেখে নেই মাংসটার কি অবস্থা। আমি কিন্তু আগেই বলেছি হাঁসের মাংস সেদ্ধ হতে অনেক সময় লাগে। ওয়াও, হ্যাঁ, মাশাআল্লাহ। দেখে নেই কি অবস্থা মাংসটার।
মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে আসছে, আর অল্প সময়। ঠিক এই সময় আমি দিয়ে দিব আমার বাকি গরম মশলা। এখন আমি মাংসটাকে একেবারেই অল্প আঁচে 7-8 মিনিট ঢেকে রাখবো। আশা করি আমার মাংসটা রেডি হয়ে যাবে। তো আপনারা একটু ধৈর্য ধরে আমার সাথেই থাকুন, আমি ফিরছি একেবারেই সার্ভিং ডিশ নিয়ে। হ্যাঁ, আমার হয়ে গেল কালো কালো ভুনা ভুনা হাঁসের মাংস। অসম্ভব ভালো গন্ধ বেরিয়েছে এবং দেখুন কি Yummy yummy লুক। আমি কাছে থেকে আপনাদেরকে দেখাবো। অসম্ভব মজা হয়েছে। আমি যখন তরকারিটা সার্ভিং ডিশে বাড়ছিলাম, আমি একটু টেস্ট করে দেখেছি, তরকারিটা অসম্ভব মজা হয়েছে। এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন, রান্না করবেন এবং পরিবারের সবাইকে নিয়ে এনজয় করবেন। আর আমি তো আগেই বলেছি, আমার আরেকটা হাঁসের মাংসের গন্ধ ছাড়া হাঁসের মাংস রান্না কিভাবে করতে হয় আরেকটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা ইচ্ছা করলে ওটাও দেখে আপনারা হাঁসের মাংসটা রান্না করতে পারেন। তো এই তো আপনারা আবারও বলছি, আপনারা বেশি বেশি আমার ভিডিওগুলো দেখুন, আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে বলুন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি সবসময় আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। আর কি, আপনারা আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আর যেভাবে আপনারা আমাকে ভালোবেসে এই পর্যন্ত আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে আসছেন, আশা করি ভবিষ্যতে আপনাদের এভাবেই ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটাকে অনেক দূর নিয়ে যাবেন। আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।